ওই মামন যে আমাদের সাথে এত বড় অন্যায় করেছি, ওই মামনকে আর ছাড়বো না। ও যখন আমাদের গায়ে ইট মেরেছি, পাটকেল ওকে খেতে হবে।
শালা তুই পিঠে খেতে এসেছিলি, থাম তোর পিঠা দিচ্ছি, মার।
কি রে বাপ, তুই পিঠে খেতে গেলি আর এই অবস্থায় বাড়ি ঢুকছিস যে?
পাড়ার লোক এই বুবা মেয়েটার সাথে ধরে আমার বিয়ে দিয়ে দিয়েছে।
ভাই, পাট কাটা সিজনটাতে পয়সা কড়ি ভালোই হয়। সারা বছর যদি এইভাবে মুনিষার কাজ হয় তাহলে আর দেখতে হয় না। আবার আজকে জমির মালিকটাও ভালো পেয়েছি, কাজে খুশি হয়ে 100 টাকা বকশিসও দিল। তা টাকাটা কি করবি? চ দুজনায় ভাগ করলি।
তোর নাই বউ ছেলে আছে তাই তুই টাকা ভাগ করার কথা বলছিস, আমার তো আর বউ ছেলে নাই তাই বলছি টাকাটা যখন বকশিস পেয়েছি ঠিকইটা পাট কাটতে গিয়ে খাটনি হয়েছে, চ মিষ্টির দোকানে গিয়ে এই টাকাটা দিয়ে ছানা খাইগা।
ঠিক আছে চ।
আরে যা, ও সেই কলের কাছে হাত মুখ ধুতে গিয়ে তুই চলে এসি, চলিব।
ভাই এখনো তো 30 টাকা থেকে গেল, তাই টাকাটার কি করবি? চ ভাগ করলি।
তোর তো শুধু টাকা ভাগ করলি, টাকা ভাগ করলি। এই 30 টাকা যখন বেঁচে গেছে, চ ওই দা লটারি আসছে, চ এই 30 টাকা শেয়ারের লটারি কাটিগা। যদি ফার্স্ট পুরস্কার 1 কোটি টাকা বেঁধে যায় তাহলে দুজনাই বড় লোক হয়ে যাব। আর এই পাট ফাট কাটবো না, শালা খুব খাটনি হয়। একটা বুলেট গাড়ি কিনি রাস্তায় রাস্তায় টহল দিয়ে বেড়াবো।
আরে মামুন, তোর তো সেই ছিঁড়া ক্যাথায় শুই লাখ টাকার স্বপ্ন দেখা মতন হয়ে গেল। আর তাছাড়া ওইসব লটারি ফটারি আমাদের বাইতবে নাকি? আমার তো মনে হয় আমাদের ভাগ্যে ওসব নাই।
এই তুই এত চিন্তা করছিস কেন? কত টাকা কমলে যায়? আরে তোমার তো 30 টাকা বাদলো বাদলো, না বাদলো না বাদলো, চ শেয়ারের লটারিটা কেটেলি।
চ।
সাহেব, টিকিটটা তাহলে তোর কাছে রেখে দে গা।
না রে, বাড়িতে খিচি বিচি আবার রৌশন হয়তো কোথাও ছিঁড়ে ফেলবে, তার থেকে তোর কাছে রেখে দে, টাকা পাইলে তো দুজনায় ভাগ করে নিব।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে টিকিট আমি রেখে দেব।
কি গো, তুমি এখনো গা মুড়া মারছো? এদিকে কাজের টাইম হয়ে গেল, তুমি কি কাজে যাবা না নাকি?
তোমার কোনো হিসাব জ্ঞান আছে? কাল যে সারা রাত ধরে পানি হলেও আজকে মাঠে নামা যাবে যে কাজে যাব? এক হাঁটু পানিতে দাঁড়িয়ে পাট কাটলে গায়ে জ্বর চলে আসবে না?
ঠিক আছে, আজকে তুমি যখন কাজে যাবো নাই বলছো, তাহলে আমি খিচুড়ি করছি, তুমি বাজারে গিয়ে কটা ভালো বেগুন নিয়ে আনো গাধিনি, দুটো বেগনি বানাবো।
ঠিক আছে, তাহলে ব্যাগটা দাও।
আব্বা, বাজারে যখন যাচ্ছ অনেকদিন মাংস খাইনি, আমার লাগি ভালো দেখে মুরগির লেগ পিস লাইবা, আজকে খিচুড়িতে লুচি নেবো।
ঠিক বলেছিস রওশান, খিচুড়ির সাথে মাংস যা লাগে না। তুই চিন্তা করিসনি, আমি বাজার থেকে ভালো মুরগির মাংস নিয়ে আসছি।
ঠিক আছে।
বোবা বউ বোবা বউ ওরে আমার বোবা বউ, চোখে চায় মুখে কয় না কথা কইতে কুত্তা কো। রাতে ঘুমাই খাটের কোণে, বোবা বউ দেয় ঘাড়ে টোকা, কি চায় কি বোঝায় নয়নে শুধুই ধোকা।
ওই পড়িলে টাকারই নেশায় এই মনটা করে টান টানা টান টান টানা টান টান টানা টান, পকেটে টাকারই গরম, এই মনটা করে টান টানা টান টান টানা টান টান টানা টান টান টানা।
কিরে মামন, কোথায় গেছিলি?
এটা একটু বাজারে গেছিলাম, আজকে গাজলের দিন আর কাজে যাইনি।
আরে মামন, কাল কি দুজনায় শেয়ারে যে লটারিটা কেটেছিল, সে লটারিটার কি খবর রে? টাকা মাকা বাইরলো নাকি?
দূর, তোর কথাই ঠিক রে, আমাদের ভাগ্যে এসব টাকা ফাঁকা বাদে নাকি? এটা কিছুই বাদে নি, তার লেগে টান মেরে ফেলে আসলাম।
ও ঠিকই করেছিস, তাহলে তুই যা, আমি বাজারটা করিলে আসি।
সাহেব ভাই, ও সাহেব ভাই, বাড়ি আছো নাকি?
কে সোহান নাকি?
হ্যাঁ।
ভেতরায় ভেতরায়।
সাহেব ভাই, একটা খবর শুনিছ?
কি খবর রে?
কেনে তোমার ওই বন্ধু মামন লটারিতে 1 লাখ টাকা পাই গেলছে, সবাই খবর পাইছে, তুমি পাওনি?
কিন্তু মামুন যে বললো টাকা বাঁধেনি।
বাঁধেনি মানে? আমি নিজে গিয়ে বাজারে দেখি আসনু, মিষ্টি খাই আসনু, সবাই দেখিছে, আর বাঁধেনি বললে আমি শুনি লিব? আমার কথা যদি না বিশ্বাস হয় তাহলে তুমি এক্ষুনি ওই লটারি শফিকুলকে ফোন করে জানিলাও, তাহলেই তুমি বুঝতে পারবা। আমি চলে গেনু। আর শুনো, কালকে ওই দক্ষিণ মাঠের পাটটা কাটতে হবে, তোমরা কাল সকালু সকালু চলে আসবা।
ওগো, তুমি যে ওই কাল লটারি কাটার কথা বলছিলা, ওই লটারি? তাহলে তো তোমার সাথে ওই মামলা ঝাই চিটারি করেছে। তুমি কিছু করো, না হলে তো এক টাকাও পাবা না।
টাকা পাবো না মানে? দাঁড়া শালাকে দেখছি।
ওই পড়িলে টাকারই নেশায় এই মনটা করে টান টানা টান টান টানা টান টান টানা টান, পকেটে টাকারই গরম এই মনটা করে টান টানা টান টান টানা টান টান টানা টান টান। কই রে মা, তোর মুড়ি মাখাইতে কতক্ষণ লাগে?
বাপ, সাহেব তোর বন্ধু, আর তুই সাহেবের সাথে এত বড় অন্যায় করলি, কাজটা কি তুই ঠিক করলি বাপ? টাকাটা যদি ভাগ করে দিতে কি হতো?
এই মা, তুই বেশ কথা বলিস নি তো, এই যুগে টাকাই সব। আর তাছাড়া টিকিট যখন আমার কাছে ছিল আমি ওকে টাকার ভাগ দেবো কেন?
কিন্তু ও যদি জানতে পারে তাহলে তো ঝামেলা হবে।
আরে ও জানতে পারবে কি করে? আমি বলে দিয়েছি ও টিকিটের টাকা মাকা বাঁধেনি। তুই যা তো, যা খাসির মাংস লেসি, মাংসটা ভালো করে রান্না করগা, তুই পরে মিনিকেট চালের ভাত দিলে লিব।
শালা, তোকে আমি বন্ধু ভাবতাম, আর তুই আমার সাথে এত বড় বেইমানি করলি। শিগগিরই আমার ভাগের টাকা ফেল।
দাঁড়াও, এই তুই কি বলছিস? কিসের টাকা?
কেনে কালকে শেয়ারে কাটা লটারিতে 1 লাখ টাকা পেয়ে দিছে, তাহলে আমি ওই টাকার অর্ধেক ভাগ পাবো না? সেই টাকা দে।
এই তুই এসব কি বলছিস? ও টিকিট তুই কাটবি কেন? ওই টিকিট আমি কেটে শুনু, ওসব টাকা মাকা আমি দিব না।
টাকা দিবি নি? চ মোড়লের কাছে তোর বিচার করছি।
ছেড়ে দাও বাপ, ছেড়ে দাও। ছি ছি, কি করছে? ছেড়ে দাও গো।
হারে সাহেব, তা তোদের কিলি সমস্যা?
শুনেন মড়ল মশাই, কালকে এই মামনের সাথে শেয়ারে লটারির টিকিট কেটে শুনু, এখন ওই টিকিটে 1 লাখ টাকা পেয়ে দিছে, আর ওই মামন সব টাকার টিকিট ভাঙে একা লিলিছে, আমাকে 1 টাকারও ভাগ দিছে না। আপনি আর কি বিচার করবেন করেন।
বিচার আবার কি করবে? আমি টিকিট কেটেছি, আমি টাকা নিয়েছি।
এই তুই টিকিট একা কেটেছিস?
হ্যাঁ, আমি একা টিকিট কেটেছি।
এই তোরা থাম থাম, শেয়ারে ব্যবসা হয় শুনি, কিন্তু শেয়ারে যে লটারির টিকিট কাটা হয় ইয়া তো বাপের জন্মে শুনিনি। কি গো, তোমরা শুনিছ নাকি?
না না, আমরা এসব শুনিনি।
তো হারে শফিকুল, তোর কাছে লটারির টিকিটটা কে কেটেছিল?
মোড়ল মশাই, লটারি কাটার সময় সাহেবও ছিল, কিন্তু আমার কাছ থেকে টিকিট মামনি কেটেছে।
আচ্ছা, তাহলে তোর কাছে লটারির টিকিটটা কে ভাঙাতে গিয়েছিল?
কেন মোড়ল মশাই, ওই মামনি গেছিল।
হারে শফিকুল, তোর হিসাবে টাকা কে পায়?
কেন, টিকিট যার টাকা তার।
দেখ সাহেব, এখানে আমাদের কিছু করার নাই। টিকিট যখন মামনের কাছে ছিল, এই টাকা সব মামনই পাবে। আর তাছাড়া তোরা যে শেয়ারের টিকিট কেটেছিলি তার কি কোনো প্রমাণ আছে?
না মোড়ল মশাই, 30 টাকার টিকিট কেটেছি, তার আবার কি প্রমাণ থাকবে?
দেখ সাহেব, মামন যদি তোকে টাকা না দেয় তাহলে আমাদের কিছু করার নাই। তোরা বাড়ি যা আর মিলেমিশে থাকগা। এই সামান্য ব্যাপার লি নিজেদের মধ্যে ঝুট ঝামেলা করিসনি। চলো গো, আমরা বাড়ি যাই।
দেখো আব্বা, তুমি আর এইভাবে মন খারাপ করে বসে থাকুন। ওই মামুন যে আমাদের সাথে এত বড় অন্যায় করেছি, ওই মামুনকে আর ছাড়বো না। ও যখন আমাদের গায়ে ইট মেরেছি, পাটকেল আগে খেতে হবে। এটা তো ফুটবল খেলা না যে রেফারি এসে বাঁচাবে।
কিন্তু রওশান, আমি কি বা করব বল?
তুমি ধৈর্য ধরো, তুমি আর ওর সাথে ঝামেলা করো না, যেভাবে চলছিলে সেভাবেই চলো, দেখবা ঠিক একটা ব্যবস্থা হবে।
ওগো, রওশন ঠিকই বলেছে, তুমি আর মন খারাপ করে বসে থাকো না, যাও ছাগলের লেগে দুটো পাটের মাথি কেটে নিয়ে এসো।
বাপ সাহেব, তোমাদের ভরসায় আমার এই মা মরা বোবা মেয়েটাকে তোমাদের কাছে রেখে গেলাম। এত যে চেষ্টা করলাম তাও আমার মেয়ের বিটা আমি দিতে পারলাম না। সবার মুখে একটাই কথা, এই বোবা মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। আজ যদি ওর মা বেঁচে থাকতো তাহলে তোমাকে আর আমি জোর করতুক না। বাপ, তোমার হাতখান ধরে বলছি, আমার মেয়ের বিয়ে দেওয়াটা একটু চেষ্টা করো।
ঠিক আছে খালু, আপনাকে অত চিন্তা করতে হবে না, আমি খোঁজ খবর লাগাচ্ছি, সেরকম ছেলে পাইলেই আমি বিধি দেব।
বাপ, আমি আর বসলাম না, মেলা দূরের রাস্তা, আমি আবার বাস টিকারে চড়তে পারিনি। মা রুমিতা, আসি রে।
ঠিক আছে খালু, সাবধানে যাইও।
ঠিক আছে মা, আমি সাবধানেই যাব।
আহ আহ আহ।
মা তুই চিন্তা করিস নি, আমি ঠিক রাস্তায় খেয়েই লিব।
রুমিতা কই গো, এক গ্লাস পানি নিয়ে এসো।
ওগো, তাহলে বুড়ির লেগে যে ছেলেটা দেখতে গেছিলা, সেই ছেলের বাড়ির লোক কি বললো?
ছেলেটা তো ভালোই ছিল গো, কিন্তু তোমার বোন বুবা বলি ওরাও বিদিতে রাজি হইল না।
তাহলে কি করবা? এদিকে আবার খালু হাসির বিয়ের দায়িত্ব দিয়ে গেল।
তাই তো ভাবছি গো, আমি তো কম চেষ্টা করছি নি। আচ্ছা রুমিতা, একটা কাজ করলে কিরকম হয়?
কি কাজ গো? ওগো, এইসব করবা দি পরে আবার অসুবিধা হবে না তো?
আরে অসুবিধা আবার কি হবে, কোনো অসুবিধা হবে না, তুমি শুধু আমার একটু সাথ দিও তাহলেই হবে।
ঠিক আছে, তাহলে তুমি বাজার থেকে আলু চালের ময়দা আর গুড়টা এনে দাও।
ঠিক আছে, আমি এক্ষুনি এনে দিছি।
শালা এই ঠিকের কাজ করতে গিয়ে পয়সা ভালোই হয়, কিন্তু খাওয়া দাওয়ার খুব ছিটখালি হয়ে যায়। চ দেরি যখন হয়ে গেল ওই দোকান থেকে পাউরুটি মিষ্টি খেয়ে বাড়ি চলে যায়।
এই কাজ করি যা টাকা পাস, তুই তো দেখছি খেয়ে দেই শেষ করে ফেলবি। শোন, তোকে আর পয়সা খরচ করে দোকানে খেতে হবে না, এটা তোর ভাবি পিঠি বানিয়েছে, তুই বাড়ি গিয়ে হাত পা ধুই চলে আয়, একবারে সবাই মিলে বসে পিঠি খাবো।
তাই নাকি পিঠে বানিয়েছে? পিঠে তো আমার খেতে হেব্বি লাগে। তাহলে আমি বাড়ি গিয়ে এক্ষুনি গা হাত পা ধুয়ে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ চলে আয়।
কই রে সাহেব, এটা পিঠে খেতে চলে আসনু।
ও তুমি এসছো? তোমার ভাই একটু বাজারে দই মিষ্টি আনতে গেল, তুমি ঘরে উঠে বসো, তোমার ভাই চলে আসবে।
শালা পিঠে খাবো বলে আসনু, তার সাথে আবার দই মিষ্টি আজ লুসি লিব।
সমন্দি, দই মিষ্টি খাবি? দাঁড়া তোকে দই মিষ্টি খাওয়াচ্ছি।
কি হলো ভাবি, গেট লাগালে কেন? ভাবি গেট খোলো ভাবি, ও ভাবি, ভাবি।
তোর ভাবি গেট লাগাইনি রে, এদা আমি গেট লাগিয়েছি। কেনে পিঠি খাবি নে? দাঁড়া, তোকে এবার পিঠি খাওয়ানোর ব্যবস্থা করছি। ও গো, কে কোথায় আছো গো? এ দেখো আমাদের ঘরে লোক ঢুকিছে, তাড়াতাড়ি আসো গো।
ওরে সর্বনাশ, আমাকে তো মেরে থুবে না।
সাহেব সাহেব, কি হয়েছে? তুই চিল্লাচ্ছিস কেনে?
এই দেখো একটা লোক আমার ঘরে ঢুকিছে গো।
আমাদের পাড়া কি এত খারাপ হয়ে গেছে যে দিনের বেলায় ঘরে লোক ঢুকছে? এ ওকে ঘর থেকে বের করলে আয় তো, যা।
এই শালা বেড়া বেড়া বলছি।
এই মামন, তুই এই মেয়েটা ঘরে ঢুকেছিস কি ব্যাপার?
আমি কি জানি, আমি তো পিঠে খাইতে শুনো।
শালা তুই পিঠে খেতে এসেছিলি, থাম তোর পিছা দিচ্ছি, মার।
ও গো, তোমরা মারো না মারো না, বন্ধু মানুষ এমনি খারাপ লাগছে, কিন্তু আমার এই যে বুবা বইন্ডার এখন যে দুর্নাম হয়ে গেল, আমি আর এখন বি দিব কি করি?
বোন কাঁদিস নি, বোন কাঁদিস নি।
কি আবার করবা? এই শালা যখন তোমার শালির ঘরে ঢুকেছে, এই শালার 5 লাখ টাকা জরিমানা করো, দিয়ে ওই টাকা দিয়ে তোমার শালির বি দিবা।
ইয়ে আপনাদের কেমন বিচার? টাকা দিলেই কি সব দোষ মাফ হয়ে যায়? 5 লাখ টাকা দিলেও এত কিছু জানার পর কোন ছেলে আমার শালিকে বিকইতে রাজি হবে? কথা কি ঠিক নাকি ভেজাল আছে?
না না, কথা তো ঠিকই, কথা তো ঠিকই।
তাহলে বলেন কি করা যায়?
কি আবার করবা? এত সব পানির মতন ক্লিয়ার। ওই শালা চোর যখন তোমার শালির ঘরে ঢুকেছে, ওই শালা খেয়ে তোমার শালিকেই বিয়ে করতে হবে।
না, আমি ওই বোবা মেয়েকে বিয়ে করতে পারবো না।
শালা বিয়ে করতে পারবি নি, ঘরে ঢোকার সময় মনে ছিল না? মার শালাকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি বিয়ে করবো।
এ যা মল পেটে গিলাই।
কি রে বাপ, তুই পিঠে খেতে গেলি আর এই অবস্থায় বাড়ি ঢুকছিস যে? আর তোর সাথে এই মেয়েটাই বা কে?
মা, আমি পিঠে খেতে গেছিলাম, পাড়ার লোক এই বোবা মেয়েটার সাথে ধরে আমার বিয়ে দিয়ে দিয়েছে। ইয়া না, হ্যাঁ।
দুনিয়া দোস্ত দিল জ্বালার বান। বোবা বউ বোবা বউ কথা কয় না বউ আঁচল।